চাচা, আপনি এই যে বাড়ি বাড়ি যে শেভ করান, এই চুল কাটেন, শেভ কত করে নেন?
হ্যাঁ। হ্যাঁ, শেভ 30 টাকা।
শেভ 30 টাকা।
30।
আর চুল?
চুল 70।
চুল 70। তো এরকম প্রতিদিন কয়টা কাজ পান?
4-5টা।
4-5টা। ধরেন কি সেল চুপ না শুধু চুল?
আরও চুল শেভ দোনোটাই।
তো 4-5টা দিয়ে কি আপনার পরিবার চলে?
কোনো রকম, কোনো রকম চলে।
সংসারে কয়জন আপনার ছেলে মেয়ে?
আমরা 4 জন।
ছেলেরা কি করে?
এগুলো আছে, কাজকর্ম করে।
তা আপনার দিকে চায় না, আপনাকে খরচপাতি দেয় না?
না, এরা সংসারে করি।
হ্যাঁ,
বিয়ে শাদি করি, সংসারে করি। বাবা
বিয়ে শাদী করে সংসার করে আলাদা হয়ে গেছে।
এই আমি আর আমার পরিবার।
এখন বর্তমান আপনার পরিবারে কে কে আছে? জি,
আমার প্রতিবেশী আছে না,
লক্ষ্মীপুর সদর 3 নং দালালবাজার ইউনিয়ন খিদিরপুরের ফারুক তার 17 সম্পত্তি তার প্রতিবেশীরা খাচ্ছে, কিন্তু ফারুক এখন রাস্তা রাস্তায় হেঁটে দিন কাটাতে হচ্ছে।
রাখালিয়া খিদিরপুর কি বাড়ি? আলাদা বাড়ি।
এই স্কুলের বাড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
ফারুক।
ফারুক। আচ্ছা, খাইতেছে কারা? নাম কি?
এই সদমিয়া, আবু, আরো অনেকে আছে, নজির, নূর মোহাম্মদ, জহির।
এরা তো মনে মারা গেছে নাকি?
নূর ইসলাম না, আছে সবাই।
সবাই আছে।
হ্যাঁ, নূর ইসলামের ছেলেরা হারুন, কাজল।
জমি কি আপনার নিজের কিনা সম্পত্তি?
আমার বাপের।
বাপের দেওয়া। কাগজপত্র কি সব ঠিক আছে?
আছে, সব ঠিক আছে। এগুলা কোর্ট কেস করছি।
এখন আপনার পরিবারে আপনি এই কাজ করে কয়জন খান?
আমরা দুইজনে।
দুইজনই। ছেলেরা খোঁজখবর নেয় না? মেয়ে আছে?
মেয়ে আছে।
মেয়ে কি বিয়ে দিছেন?
বিয়ে দিছি, হ্যাঁ।
জামাই কি করে?
জামাই ডেলি কাম করে।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
ফারুক।
ফারুক। আপনার বাবার নাম?
জবিউল্লাহ।
জবিউল্লাহ। আপনাদের গ্রাম?
খিদিরপুর।
বাড়ি?
মেয়েরা আলাদার বাড়ি, পোস্ট অফিস রাখালিয়া। আমার ঘরের অবস্থা খুব খারাপ, টিন বেগিন জাঙ্গারে খাইয়া লাইছে। তো আপনারা যে যা পারেন সহযোগিতা করি পারেন যদি আমার কাছে সরাসরি পৌঁছে দিয়ে টাকা।
আপনার ঠিকানাটা আবার একটু বলে দেন।
উমর ফারুক, খিদিরপুর, মিয়ারাজ আলাদার বাড়ি, তালতলি, রাখালিয়া বাজারে পড়ছে।